আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আশা করছি সবাই ভালো আছেন আল্লাহর অশেষ রহমতে। আলহামদুলিল্লাহ আমরাও সবাই ভালো আছি। তো যেদিন আমার শ্বশুরবাড়িতে আসলাম তার পরদিন সকালবেলা থেকে আবারও আরেকটা নতুন ব্লগ শেয়ার করছি। তো এই যে এখানে বাসার সামনে একটা কাঁঠাল গাছ লাগিয়েছে আমার শাশুড়ি মা। এই জায়গাটাতে আগে হচ্ছে একটা ডালিম গাছ ছিল, তো ওই গাছটা মারা গেছে, এখন এই জায়গাটাতে কাঁঠাল গাছ লাগানো হয়েছে। আর এই যে আমার শাশুড়ি মায়ের নিজের হাতের পালা দেশি মুরগি, তো এটা জবাই করা হয়েছে, আজকে এটা রান্না করা হবে। আমার শ্বশুরবাড়িতে রান্নার প্রস্তুতিটা একদম সকাল সকাল হয়ে যায়, কারণ গ্যাস অনেক বেশি প্রবলেম করে। তো দেখা যায় কিছুক্ষণ হচ্ছে এক চুলায় রান্না করে আবার কিছুক্ষণ গ্যাস চলে গেলে আবার হচ্ছে সেটাকে সিলিন্ডারে এনে রান্না শেষ করা হয়। তো সেজন্য সকাল সকাল উঠে রান্না করে ফেললে দেখা যায় গ্যাস কিছুটা থাকে, পাওয়া যায় আর কি। আজকেও একদম ভালো রোদ উঠেছে, ভরপুর রোদ দেখা যাচ্ছে বাইরে, সেই সাথে গরম তো আছেই। তো একটু হাঁটাহাঁটি করতেছিলাম, এখন গিয়ে হচ্ছে নাস্তা খাবো। তো বাহিরের পরিবেশটা ঘরের সামনে দাঁড়িয়ে একটুখানি ভিডিও করি, কারণ বাহিরে খুব একটা বের হওয়া হয় না আমার। তো এই তো নাস্তায় ছিল ব্রেড আর ডিম ভাজি করে নিলাম। তো একটা প্লেটেই হচ্ছে আমি আর আরিশের বাবা খেয়ে নিচ্ছিলাম আর কি। ডিম ভাজি করে নিয়েছি, তো ব্রেড দিয়ে খেয়ে নিচ্ছিলাম। পাশাপাশি আরিশকেও নাস্তা খাওয়ানো ট্রাই করতেছিলাম। ইদানিং আরিশ খাবার নিয়ে অনেক বেশি জ্বালাতন করে, মাত্রাতিরিক্ত জ্বালায়, কিছুই খেতে চায় না। তো নাস্তা খাওয়ার পর দেখলাম যে আম্মু এখানে রান্না করতেছে। তো দেশি মুরগিটা রান্না করবে, তো কষিয়ে রান্না করতেছিল। তো আমি আরিশকে নাস্তা খাওয়াতে খাওয়াতেই রান্না বসিয়ে দিয়েছে। আর এখানে আলু ভাজা দেখে আমি একটু আলু খুঁজে নিচ্ছিলাম খাওয়ার জন্য। মাংসের সাথে যে আলুটা ভেজে দেয়া হয় ওই আলু ভাজাটা আমার খেতে ছোটোবেলা থেকেই ভাল লাগে। আমার আম্মু যখন রান্না করতো আমার জন্য উঠায় রাখতো, তো ওই সময় থেকেই না এটা আমি একটা দুইটা খাই। তো এখনও আমার এই অভ্যাসটা আছে, দেখা যায় যে একটা দুইটা আলু হচ্ছে ভাজার পর একটু খাই আর কি। যাই হোক, রান্না বান্না শেষ, এখন হচ্ছে দুপুরের খাবার খাবো আমরা। তো আজকে হচ্ছে তো মুরগিটা আলু দিয়ে রান্না করা হয়েছে, ডাল রান্না করা হয়েছে, আর এখানে মজার একটা বেগুন ভর্তা করা হয়েছে। আপনারা অনেকেই আছেন আমার শ্বশুরবাড়ির ভিডিও দেখলে অনেক দোষ খুঁজে বেড়ান আর সেগুলো কমেন্টসে লিখে যান, এতে নিজেদের মানসিকতার পরিচয়টা দিয়ে যান। এত দোষ খুঁজতে আসবেন না, ঠিক আছে? আমার ভিডিও যদি আপনাদের কাছে ভালো না লাগে তাহলে সিম্পলি ইগনোর করবেন, কমেন্টে এসে ফালতু কথা লিখবেন না। আর এসব ফালতু কথা যে লিখে যান এতে হচ্ছে আপনাদের নিজেদের মেন্টালিটির পরিচয় দিয়ে যান, এতে আমার কিছুই হয় না। আর আমি কি বললাম কি বললাম না, কি করলাম কি করলাম না, এগুলা খুঁজে বেরিয়ে আপনাদের কি লাভ বলেন? ভিডিও দিয়েছি, দেখতে ভালো লাগলে দেখবেন, আর না ভালো লাগলে না দেখবেন। আপনাদেরকে আমি সেধে বলি নাই যে আমার ভিডিও দেখতেই হবে। যাদের কাছে ভালো লাগে, যারা পছন্দ করে, তারা অনেক বেশি ভালোবাসা নিয়ে আমার ভিডিও দেখে।
তো যাই হোক, এই যে আমি কল চেপে একটু কলের ঠান্ডা পানি খাচ্ছি। এই জিনিসটা আমি আগে চাপতে পারতাম না, এটাকে কি বলে, চাপাই বলে, যাই হোক মানে কল থেকে পানি নেয় আর কি। যখন শ্বশুরবাড়িতে প্রথম বউ হয়ে আসি আর কি, এই জিনিসগুলো হচ্ছে আমি পারতাম না, এখন পারি। এটা অবশ্য একটু শক্তির ব্যাপার আছে, একটু জোরে প্রেস করতে হয় আর কি। আর এখন আমার এটা মজাই লাগে যে দেখেন আমি এখন পা ধুইতেছি, অকারণেই পা ধুচ্ছি, কারণ কলের পানিটা এত ঠান্ডা ছিল, তো গরম তো ছিল অনেক, সেই সাথে হচ্ছে মানে কলের পানিতে পা ভেজানোটা অনেক বেশি আরাম লাগতেছিল। একটু ঠান্ডা পানিও খেলাম। আর বাহিরে একটু ভেজা ভেজা দেখতেছেন, বৃষ্টি হয়েছিল দুপুরবেলা, একটু খুবই হালকা বৃষ্টি, ঠান্ডা হওয়ার মতো বৃষ্টি না, এই বৃষ্টি আরও গরম বাড়িয়ে দিয়েছে। যাই হোক, সন্ধ্যাবেলা এখানে আমার শাশুড়ি মা পিঠা ভেজে নিচ্ছিল, পাকন পিঠা বানিয়ে রেখেছিল ফ্রিজে। তো পিঠাগুলো হচ্ছে এখন ভেজে শিরায় দেওয়া হচ্ছে। দু একটা পিঠা একটু ভেঙে গেছে, কিন্তু পিঠাগুলো খুব মজা হয়েছিল, একদম ক্রিস্পি ক্রিস্পি আছে। ভাজার পরেও ফ্রিজে রাখলে দেখা যায় যে ভাজার সময় একটু হালকা ভেঙে যায়। আর আমার শ্বশুরবাড়িতে হচ্ছে পাকন পিঠাটা ডিম দিয়ে বানানো হয়, যার কারণে হচ্ছে ভাজতে নিলে পিঠাটা ছেড়ে দেয় আর কি। এমনিতে পিঠাগুলো অনেক মজা হয়েছিল। অনেকেই কমেন্টে আমার ননদের বেবি সম্পর্কে জিজ্ঞেস করেন, ওকে কেন আমি ভিডিওতে দেখাই না বা ওর সম্পর্কে কিছু বলি না। আলহামদুলিল্লাহ আমার ননদের বেবি ভালো আছে, তো ও এখানেই আছে ওর নানুর বাড়িতে। তো ওকে আসলে আমি ভিডিওতে দেখাই না, ছোট বাবু তো আর দেখা যায় যে তো ছোট বাবুদেরকে ভিডিওতে না দেখানোই ভালো। নিজের বেবিকে তো দেখিয়েছি, আসলে আরেকজনের বেবিকে তো মানে দেখানোটা আমার মনে হয় যে মানে ঠিক হবে না, তো সেই জন্য আর কি। ইনশাল্লাহ ও যখন বড় হবে তখন তো অবশ্যই দেখাবো আপনাদেরকে। তো আমার ননদের বেবির নাম হচ্ছে উমাইর। তো আরিশ হচ্ছে তার ছোট ভাইয়ের জন্য একদম পুরাই পাগল, এত বেশি আদর করে, সারাক্ষণই আদর করতে থাকে মাশাল্লাহ। তো আমি বলি আর কি যে ফুফাতো মামাতো ভাই বোনদের মধ্যে বন্ডিংটাই অন্যরকম হয়, ছোটোবেলা থেকেই হচ্ছে মানে অনেক টান, এই বিষয়টা বোঝা যায়, মানে খুবই আদর করে মাশাল্লাহ। যাই হোক, পরদিন সকালবেলা থেকে আবারও ভিডিও শেয়ার করছিলাম আর কি। তো পাবদা মাছ দেখেছেন আমার শাশুড়ি মা সকালবেলা রান্না করতেছিল, তার মধ্যে গ্যাস চলে গেছে, নাস্তার জন্য খিচুড়ি রান্না করেছে। তো আমরা হচ্ছে খিচুড়ি খেয়ে নিলাম। আগের দিনে রান্না করা মুরগি তরকারি ঝোলও ছিল, এটা দিয়ে খেয়েছি। আমার শাশুড়ি মায়ের হাতের খিচুড়ি অনেক বেশি মজা হয়, আজকের খিচুড়িটাও খুব মজা হয়েছে। তো এখানে হচ্ছে এটা দুপুরবেলার ভিডিও, দুপুরবেলাও হচ্ছে বৃষ্টি হচ্ছিল, হালকা পাতলা একটু বৃষ্টি হয়েছে। তো আমি একটু হালকা পাতলা ভিডিও করে নিচ্ছিলাম, খুব ভালোভাবে বৃষ্টি দেখা যাচ্ছে না।
তারপর হচ্ছে বিকেলবেলা এখন আমি একটু পাস্তা রান্না করব। কুলসুন এই ম্যাকারনিটা আমার খুব একটা পছন্দ হয় নাই, কারণ এটা সেদ্ধ করার সময় মনে হচ্ছিল যে কালার বের হচ্ছে, একদম হলুদ হয়ে গেছে পানিটা। আর আমি যেটা রান্না করি, মানে আমরা যেটা খাই বাসায়, ওইটা আমার কাছে সবচেয়ে ভালো লাগে। ওইটাতে কোনো রকম কালার বের হয় না। আর আর ওইটা রান্না করার পরেও অনেক টেস্টি হয়। কিন্তু এই পাস্তাটাকে আমি যতভাবেই রান্না করি না কেন, এটা খুব একটা মজা লাগে না, কেমন জানি একটু আটা আটার মতো লাগে আর কি। তো এই তো আমি সিম্পলি রান্না করে নিচ্ছি ডিম দিয়ে, হাতের কাছে যা ছিল তাই দিয়ে আমি রান্নাটা করেছি আর কি। তো এই তো, আর এখানে হচ্ছে সকালের যে খিচুড়ি একটুখানি ছিল এটা গরম করে নিচ্ছি, তরকারিগুলো গরম করে নিলাম। আর ওই যে আমার শাশুড়ি মাকে বাহিরে দেখা যাচ্ছে। তো আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।